এক ঘটে চলেছে নারী নির্যাতনের ঘটনা, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ প্রশাসন। এই অভিযোগে মালদার ইংরেজবাজার থানা ঘেরাও বিজেপির দক্ষিণ মালদা মহিলা মোর্চার।
মালদা জেলার বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন করা হচ্ছে, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নিচ্ছেন না। এই অভিযোগে মালদার ইংরেজবাজার থানা ঘেরাও বিজেপি দক্ষিণ মালদা মহিলা মোর্চার। গত উনতিরিশ তারিখে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রেল লাইনে সন্তানকে নিয়ে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন কবিতা গুপ্ত নামে এক গৃহবধূ। শ্বশুরবাড়ির বিরুদ্ধে পারিবারিক নির্যাতনের অভিযোগ ওঠে, সেক্ষেত্রে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছেন না। মৃতের পরিবারও সামিল এই বিক্ষোভে।
কর্মসূচি আপনারা তো দেখতে পাচ্ছেন সারা রাজ্য রাজ্য জুড়ে যে মহিলাদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে, অত্যাচারের যখন মানে প্রতিকার চাইতে যাওয়া হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে, কিন্তু প্রতিকার আমরা পাচ্ছি না, কেউই পাচ্ছে না। সাতাশ নম্বর ওয়ার্ডে উনত্রিশে ডিসেম্বর এক একটা গৃহবধূ তার মেয়েকে নিয়ে আত্মহত্যা করেছে রেল লাইন। আচ্ছা, আত্মহত্যা করেছেন, তার মা বাবাও আমাদের সাথে আছেন, মেয়ের বাচ্চার ছবি নিয়ে। কতটা কতটা দুঃখ, মানে কতটা মানে শেষ দেওয়ালে পিঠ ঠেকলে তবেই মানুষ আত্মহত্যা করে। তারপর ছোট তিন বছরের বাচ্চাকে নিয়ে, তারপরে কি হয়েছে, তার তার মানে হাজবেন্ড, বাড়ির লোক, তাকে যখন মানে সৎকার করার কথা, তার আসার কথা, থাকার কথা, সে পালিয়ে বেড়াচ্ছে। তাকে ধরার জন্য পুলিশ প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হচ্ছে, বাবা মা দ্বারস্থ হচ্ছে, ভাই, ওনাদের অবস্থা সেরকম মানে বুঝতেই পারছেন কিভাবে পুলিশ প্রশাসন পয়সা নিয়ে সেই লোকটাকে মানে ভাগিয়ে বেড়াচ্ছে। আমাদের এই সভাপতিও ফোন করেছিলেন, বারবার বলা জানানো হচ্ছে, বলছে বলছে ধরা যাচ্ছে না, পুলিশ ধরতে পারবে না বললেই হলো যে ধরতে পারছে না। এর মধ্যে কত কত বড় রহস্য আপনারাও বুঝতে পারছেন। তার প্রতিবাদে আজকে উনার বাবা মাও এই মানে দোষীর শাস্তি চায়, আমরা আমরাও চাই যে দোষীর শাস্তি হোক, তার প্রতিবাদেই আমাদের আজকে রাস্তায় নামা।